সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আমি হাইওয়ের পাশে দাঁড়িয়ে আছি। এই জায়গাটির লোকেশন হচ্ছে কুষ্টিয়া পৌরসভার তেরো নম্বর ওয়ার্ড। অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে পল্লী বিদ্যুৎ যে অফিসটা আছে, এটা আপনারা অনেকেই চেনেন, আপনাদের সুপরিচিত। এর পাশেই একটি প্লট বিক্রি আছে যার পরিমাণ হচ্ছে তিন কাঠা তেষট্টি পয়েন্ট। তো প্রিয় দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের জায়গাটি ভালো লাগবে। চলুন বাকি কথা হবে জায়গাটির সামনে যেয়ে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি জায়গার উপরে চলে আসছি। এই জায়গাটিতে দুই সাইডে রাস্তা আছে, অর্থাৎ সামনের থেকে দশ ফিট রাস্তা পাবেন এবং এর পিছন সাইডে আছে পাঁচ ফিট রাস্তা। এটি অনেক সুন্দর একটি জায়গা। এই জায়গাটির পরিমাণ হচ্ছে তিন কাঠা তেষট্টি পয়েন্ট। তো বুঝতেই পারছেন এখানে কত সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। আপনাদের অবগতির জন্য আমি এই জায়গাটির লোকেশনটি আবার আপনাদের বলে দিই। এই জায়গাটি হচ্ছে কুষ্টিয়া পৌরসভার তেরো নম্বর ওয়ার্ড। তো দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে এটা কুষ্টিয়া মিরপুরের যে হাইওয়ে, ওর পাশে আপনারা এই জমিতে দেখতে পাচ্ছেন এটা বাইপাস যে সড়কটা, কুষ্টিয়া বাইপাস যে সড়ক, এর পিছনে কিন্তু সেই বাইপাস সড়ক। তো বুঝতেই পারছেন এই জায়গাটির ভবিষ্যৎ ভ্যালুয়েশন কেমন হতে পারে। আপনাদের মনের মতো করে একটি ফ্ল্যাটও এখানে নির্মাণ করতে পারবেন, যেহেতু এই জায়গার পরিমাণ আছে তিন কাঠা তেষট্টি পয়েন্ট। তো প্রিয় দর্শক, আর দেরি না করে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনি এই জায়গাটির আরও ডিটেলস বৃত্তান্ত আপনারা জানতে পারবেন। এই জায়গাটির মূল্য চা হচ্ছে প্রতি কাঠা আট লক্ষ টাকা। মাত্র আট লক্ষ টাকা কাঠা হিসাবে আপনারা এই জায়গাটি ক্রয় করতে পারবেন। এই দামটা কিন্তু ফিক্স নয়, আপনারা এসে দেখুন, যদি আপনাদের জায়গাটি পছন্দ হয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করা যাবে। আমি আবারও বলে দিচ্ছি, এই জায়গাটির কিন্তু দুই দিকেই রাস্তা পাবেন, সামনের দিকে দশ ফিট রাস্তা পাবেন, পিছন দিকে পাঁচ ফিট রাস্তা পাবেন। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন এখানে একটি বাড়ি নির্মাণ করলে আপনারা দুই সাইডে কিন্তু কিছুটা ফাঁকা পাবেন, যেহেতু দুই সাইডে রাস্তা আছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে। আসসালামু আলাইকুম।